يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এখন আমরা আলোচনা করব মিশর এবং শামবাসীদের থেকে যারা আয়ান ও সিকাত ছিলেন আর রাবিদের যে স্তর রয়েছে তাদের নিয়ে। শামবাসীদের মধ্য থেকে হলেন মাকহুল ইবনে আবি আবদুল্লাহ দিমাশকি এর সাথীগণ, শাগরেদগণ। তিনি একশত দশ হিজরির পর ইন্তেকাল করেছেন। আবু জুরআ আদ-দিমাশকি তিনি বলেন যে আমি আব্দুর রহমান বিন ইব্রাহিম অর্থাৎ দাহিমকে জিজ্ঞাসা করেছিলাম, নিশ্চয়ই মিসার বলেছেন যে মাকহুলের সাথীদের মধ্যে অধিক জ্ঞানী, অধিক আসবাত হলেন সাবিত ইবনে সাউবান এবং আলা ইবনে হারেস। ফলে তিনি আলা ইবনে হারেসকে তার ফিকহের জন্য অগ্রগামী করেছেন। এরপর আমি তাকে বললাম ইয়াজিদ ইবনে ইয়াজিদ বিন জাবের তিনি হলেন আলা ইবনে হারেস এর উপরে। তখন তিনি বললেন হ্যাঁ। এরপর আমি তাকে আবার বললাম সুলাইমান ইবনে মুসা তিনি হলেন ইয়াজিদের উপরে। তখন তিনি বললেন হ্যাঁ। এরপর আমি আবার বললাম যে মাকহুলের সাথীদের মধ্যে তিনি হলেন অগ্রগামী, অর্থাৎ সুলাইমান ইবনে মুসা তিনি হলেন অগ্রগামী। তখন তিনি বললেন হ্যাঁ, নাম বললেন। তারপর আমি বললাম যে আলা ইবনে হারেসের পরে, তখন তিনি বললেন জাইদ ইবনে ওয়াকেদ। এরপর তাকে আমি বললাম যে আব্দুর রহমান বিন ইয়াজিদ ইবনে জাবের, তিনি বললেন সে তারপরে। তারপর আমি তাকে বললাম আব্দুর রহমান বিন ইয়াজিদ বিন জাবের যিনি মাকহুলের শাগরিদদের মধ্যে থেকে ছিলেন, তারপরে কে? তখন তিনি বললেন ইমাম আউজাই সাঈদ বিন আব্দুল আজিজ। তখন তাকে বললাম সাঈদ কি ইমাম মাকহুলের অধিক মোলাজাসাত নিয়েছেন, অধিক সহবত অর্জন করেছেন আউজাই থেকে? তখন তিনি বললেন হ্যাঁ, তার এবং তার হাদিসের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, কেননা ইমাম আউজাই তার হাদিসের মজলিস থেকে অনেক সময় গায়েব থাকতেন। ইমাম আবু জুরআ বলেন আমি মিসহারকে দেখেছি, তিনি মাকহুলের সাথীদের মধ্যে যাদেরকে তিনি অগ্রগামী করেন, নাম্বার এক সুলাইমান ইবনে মুসা, নাম্বার দুই ইয়াজিদ ইবনে ইয়াজিদ বিন জাবের, নাম্বার তিন আলা বিন হারেস। দ্বিতীয় মিশরবাসীদের থেকে, মিশরবাসীদের মধ্যে শায়েখ শায়েখ ছিলেন ইয়াজিদ বিন আবি হাবিব, তার ওফাত একশত আঠাশ হিজরিতে। তার যারা শাগরেদ ছিলেন আবদুল্লাহ বিন আহমদ, তিনি বলেন যে আমার পিতাকে জিজ্ঞাসা করা হলো হায়াওয়া বিন সুরাই সম্পর্কে এবং সাঈদ বিন আবি আইয়ুব সম্পর্কে এবং ইয়াহিয়া বিন আইয়ুব সম্পর্কে। তখন তিনি বললেন হাইওয়া হলেন তার সমপর্যায়ের রাবিদের মধ্যে আলা অর্থাৎ উঁচু, এবং সাঈদ ইবনে আবি আইয়ুব তার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, অর্থাৎ লাইসা বিহি বাসুন, এবং ইয়াহিয়া ইবনে আইয়ুব হাদিসের ক্ষেত্রে তাদের সমপর্যায়ে নয়।
এবং তিনি সাইয়ুল হিফজ ছিলেন, তিনি তাদের স্তরে নয়। এবং হাইওয়া বিন শুরাইহ তাদের সর্ব উঁচুতে ছিলেন, সর্বোত্তম রাবি ছিলেন মাকহুলের সাথীদের থেকে। এই ছিল বা শাম এবং মিশরের আয়ান ও রুয়াত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.